আপনি আমার কল্পনাতে মিশে থাকা এক মায়াবতী, যাকে আমি ভিন্ন ভিন্ন রূপে অনুভব করি। কখনো আপনি চাঁদের আলো হয়ে আসেন, আমার নিঃসঙ্গ রাতগুলোয় নরম ছোঁয়া রেখে যান, আবার হঠাৎই মেঘ হয়ে লুকিয়ে পড়েন দূরে। আমি তখন শুধু আকাশের দিকে তাকিয়ে থাকি নীরব কষ্টে। আপনি সেই সকালের কুয়াশা যা ছুঁয়ে যায় মনকে, কিন্তু বেশিক্ষণ থাকে না। আপনার ছায়া ছোঁয়ার আগেই মিলিয়ে যায়। তবু আমি প্রতিদিন আপনাকে খুঁজি। নতুন ভোরের আলোয় আপনি আছেন আমার স্বপ্নে, আমার চিন্তায়, কিন্তু বাস্তবের পৃথিবীতে আপনি যেন দূরের এক মায়া। আপনার না থাকা মানেই আমার চারপাশ ফাঁকা হয়ে যাওয়া। আপনার অনুপস্থিতিতেই আমার নিঃশব্দ কান্না জন্ম নেয়। আপনি সেই নামহীন ব্যথা যার ঔষধ নেই, আছে শুধু স্মৃতি আর ভালোবাসা। আপনি আমার প্রতিটি নিঃশ্বাসের ভেতর লুকিয়ে থাকা অনুসরণ, যা কখনো থামে না, শুধু আপনার নামেই বাজে। আমি জানি আপনি আসবেন না, তবুও প্রতিদিন আপনার জন্য অপেক্ষা করি, যেন এক পাগল কবি তার হারানো কবিতার শব্দ খোঁজে। আপনি না থাকলেও আমি আপনার উপস্থিতি অনুভব করি প্রতিটি বাতাসের ছোঁয়ায়, প্রতিটি নীরবতার ভিতর। তুমি শুধু আমার হয়ে থেকো, আমি প্রমাণ করে দেব সব মানুষ ছেড়ে যায় না, কিছু মানুষ থেকে যায় সারা জীবন পাশে। যেমন রাত থাকে চাঁদের অপেক্ষায়, তেমন আমি থাকব তোমার একটুখানি হাসির আশায়। ভালোবাসা হয়তো সবার নয়, কিন্তু আমি তোমায় সত্যি অনুভব করি প্রতিটি নিঃশ্বাসে। আমি হারিয়ে যেতে পারি দুনিয়ার ভিড়ে, কিন্তু তোমার নামটাই হবে আমার একমাত্র ঠিকানা। যদি একদিন সবাই দূরে সরে যায়, আমি তখনও দাঁড়িয়ে থাকব তোমার পাশে নীরবে। তোমার অভিমান, তোমার নীরবতা, সবই আমি ভালোবেসে বুকে আগলে রাখবো। তুমি শুধু থেকো, আমি তোমায় বুঝে নেব কথার বাইরে। যে পৃথিবী প্রতারণায় ভরা, সেখানে আমি তোমার জন্য হব একটুখানি শান্তি। তোমার চোখের জলে নিজের প্রতিচ্ছবি খুঁজে নেব, কারণ সেখানে আছে আমার সমস্ত অস্তিত্বের মানে। তুমি মানে সব থেকে আলাদা অনুভূতি, তুমি মানে আমার মানসিক শান্তি প্রিয় তুমি মানে ভোরবেলায় প্রথম রোদে চোখে পড়া আলো। তুমি মানে রাতে চাঁদের পাশে আমার নীরব প্রার্থনা। তুমি মানে হাসির আড়ালে লুকোনো এক অজানা কষ্ট। তুমি মানে বৃষ্টির শব্দে মিশে যাওয়া এক মধুর ভালোবাসা। তুমি মানে অপেক্ষার প্রহর, যেখানে ঘড়ির কাঁটা থেমে থাকে তোমার ভাবনায়। তুমি মানে এক নিঃশব্দ চিঠি, যেটা আমি প্রতিদিন মনের ভেতর লিখে রাখি নিঃশব্দে। তুমি মানে অস্থিরতার শেষে শান্তির ছোঁয়া। তুমি মানে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তুমি মানে যখন মন ভেঙে যায় তখনও বাঁচার কারণ। তুমি মানে আমার সমস্ত কবিতার অপ্রকাশিত অনুভূতি। তুমি মানে চুপচাপ ভালোবাসার রং, যেখানে কথা কম কিন্তু অনুভূতি অফুরন্ত। তুমি মানে এক হারিয়ে যাওয়া শান্তির নীড়, যাকে হারিয়ে প্রতিদিন খুঁজি নিজের ভেতর। তুমি মানে আমার চোখের জলেও হাসির প্রতিচ্ছবি। তুমি মানে কষ্টের ভেতরে বেঁচে থাকার প্রেরণা। তুমি মানে সেই অজানা অভিমান, যাকে ভালোবেসে আমি প্রতিদিন হারাই আবার পাই। তোমার সাথে আমার সম্পর্কটা কেবল ভালোবাসা না, এটা এক ধরনের আত্মার বন্ধন। তুমি আসার আগে আমি জীবনকে শুধু কাটিয়ে দিচ্ছিলাম, কিন্তু তুমি আসার পর থেকে আমি বাঁচতে শিখেছি। তুমি আমার এমন এক অংশ, যাকে ছাড়া আমি কল্পনাও করতে পারি না নিজেকে। তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি, তোমার কণ্ঠে শান্তির সুর পাই, আর তোমার স্পর্শে পাই নিরাপত্তার আশ্রয়। আমার প্রতিটি সকালে ঘুম ভাঙে তোমার নামের কল্পনায়, আর প্রতিটি রাতে ঘুমাতে যাই তোমার স্বপ্ন নিয়ে। তুমি হয়তো জানো না কতবার তোমার হাসির জন্য নিজের মন খারাপকে লুকিয়ে রেখেছি। তুমি হয়তো বোঝো না তুমি একটু দূরে থাকলে কেন এতটা অস্থির লাগে, কারণ তুমি আমার অভ্যাস না, তুমি আমার প্রয়োজন। তোমার সাথে কাটানো এক মুহূর্ত আমার শত বছরের সুখের সমান। তুমি পাশে থাকলে পৃথিবীর সব কষ্ট যেন সহনীয় হয়ে যায়। তুমি শুধু একটা নাম না, তুমি একটা অনুভব, একটা জায়গা যেখানে আমি নিঃশর্ত ভালোবাসা পাই। আমি সবসময় প্রার্থনা করি, আমি সব সময় যেন তোমার হাসির কারণ হতে পারি, আর তুমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থাকো। তুমি এসেছিলে ভালোবাসার জন্য না, আমাকে ধ্বংস করতে। আমার জীবনে এমন একজন এসেছিল বেশি সময় জন্য নয়, আর যখন তার মেসেজ আসতো জীবনের সমস্ত ব্যস্ততা হঠাৎ করেই হারিয়ে যেত। আমি এখনও জানি না কেন সে আমার জীবনে এসেছিল। হয়তো সে ভুল করে এসেছিল, তাই হয়তো একদিন সে একটি অজুহাত রেখে গেছে। যদি থাকার ইচ্ছা থাকে, হাজার কষ্টের মাঝেও মানুষ থেকে যায়, আর যদি চলে যেতে চায়, একটি অজুহাতই যথেষ্ট। কি অজুহাত? সেটা হলো আমার দুরারোগ্য ব্যাধি দুজনের পরিবারে। তুমি জানো কি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, এতে আমার কোনো লজ্জা নেই। শুধু একটি প্রশ্ন এখনও হৃদয়ে জ্বলে, কেন আমি তোমাকে চিনতে পারিনি? হয়তো তুমি ভুল ছিলে না, শেষের দিকে আমি তোমাকে অনেক কঠিন কথা বলেছি। আপনি যতটা সস্তা মনে করেছেন আমাকে, আমি কোনো কালে এতটা সস্তা ছিলাম না। আমি ভেবেছিলাম আপনি আর আমি আলাদা কিছু নই, কিন্তু আপনার কাছে দামের হিসাব দেখিয়ে কি লাভ? কেবল আমি ভেবেছিলাম আপনি আর আমি আলাদা নই, অথচ আপনি সব সময় আমাকে আলাদা করেই দেখেছেন। আমি থাকি বা না থাকি, আপনার কাছে আমার কোনো গুরুত্ব নেই। আগেই যদি বলে দিতেন আমাকে আপনার আপন ভাবতে পারবেন না, তাহলে আপনি থাকতে থাকতেই আমি নিজেকে একটু গুছিয়ে নিতাম। এই যে হুট করে আর কথা বলেন না, আমি ঠিক মানতে পারি না। যদি আগেই বলতেন তাহলে আমি কথা ধীরে ধীরে কমিয়ে নিতাম। আমি আশাই বা করি কেমন করে? আপনি তো আমাকে নিয়ে কখনো ভাবেননি। ভাবলে কি আর এতগুলো রাত উপহার দিতেন? কেমন করে যে এতগুলো রাত কেটে গেল আপনি জানতেও এলেন না, বললেনও না সামনের দিনগুলো কেমন করে একটু ভালো থাকা যায়।